মেডিসিন টিপস ফ্রেন্ড ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। বন্ধুরা, আজ একটি ঔষধের ভিডিও নিয়ে আপনাদের মাঝে এসেছি। ঔষধটির নাম হলো মাক্যাল ডিএক্স। মাক্যাল ডিএক্স ঔষধটি হলো ক্যালসিয়াম 600 মিলিগ্রাম এবং ভিটামিন ডি3 400 আইইউ। মাক্যাল ডিএক্স ট্যাবলেটটি অত্যন্ত কার্যকরী, গর্ভবতী মায়েদের জন্য খুবই উপকারী। পাশাপাশি হাড় ফেটে গেলে হাড় জোড়া লাগাতে সাহায্য করে। ক্যালসিয়াম ও ভিটামিন ডি3 অভাবজনিত ব্যথা দূর করে, হাড় ক্ষয় রোধ করে, জয়েন্টে ক্যালসিয়ামের উৎস বাড়ায়, হাড়কে শক্ত করে। ক্যালসিয়াম ও ভিটামিন ডি3-র অভাবজনিত শরীরের ব্যথা দূর করে, ক্যালসিয়ামের অভাব পূরণ করে। মাক্যাল ডিএক্স ট্যাবলেটটির সেবনবিধি হল প্রাপ্তবয়স্ক দৈনিক 1 থেকে 2টি ট্যাবলেট সেবন করা যায় খাবারের পরে। পার্শ্ব প্রতিক্রিয়া হল পেট ফাঁপা, বুক জ্বলা, ডায়রিয়া বা কোষ্ঠকাঠিন্য, বদহজম, পেট ফাঁপা দেখা দিতে পারে। বন্ধুরা, ঔষধটির মূল্য হল প্রতি পিস ট্যাবলেটের মূল্য 17 টাকা। ঔষধটি উৎপাদন করেছে পপুলার ফার্মাসিউটিক্যালস লিমিটেড। বন্ধুরা, আমরা শুধু ঔষধ সম্পর্কে সাধারণ ধারণা দিয়ে থাকি। সকল ঔষধ রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করিবেন। বন্ধুরা, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে বা আমার ভিডিও দেখে যদি আপনাদের একটু উপকারে এসে থাকে, তাহলে আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আর এরই মধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন, মেডিসিন টিপস ফ্রেন্ড ইউটিউব চ্যানেলের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।